কমরেড সভাপতি মঞ্চে আমাদের সর্বভারতীয় নেতৃত্ব আমাদের যুব নেত্রী কমরেড মিনাক্ষী মুখার্জি আমাদের রাজ্য সম্পাদক এবং প্রাক্তন আমাদের নেতৃত্বগণ আমাদের যারা গোটা হুগলি জেলার আপামর সাধারণ মানুষ এবং আমাদের এই মাইকের কথা গোটা দুনিয়া যেখানে শোনা যাচ্ছে সবাইকে আমরা আমাদের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদের অভিনন্দন ধন্যবাদ নমস্কার জোহার জানাই কমরেড সভাপতি বলেছেন আমাদের রাজ্য সম্মেলনকে সামনে রেখে যে প্রকাশ্য সমাবেশ সেই সমাবেশকে সফল করেছেন আপনারা আমাদের যারা হুগলি হুগলি জেলার বন্ধুগণ এবং সাধারণ মানুষ সেই আর একবার অভিনন্দন আমরা এখান থেকে শুরু করতে চাই যে আর সহ্য করব না চুপচাপ বাবন তাহে না কিসের জন্যে চ আমরা কোনো কি অন্যায় করেছি আবার অন্যায় কাদা যারা অন্যায় করেছে তাদের ভয়

যে কি শুরু করেছিল চেক কই ভাব লিদা মেনলি দা ক যে বাম্পড় যদি তাহে নাই তাহলে জীবনও আমরা আসতে পারবো না বা বলেই দাঁড়িয়া এই যে সাধারণ খেতে খাওয়া মানুষ তাদেরকে ঠোকানো যাবেক না তাদেরকে শোষণ করা যাবেক না তাহলে কি করতে হবে এই যে জঙ্গল এলাকায় আমরা ভুলে যাইনি

তারা খুনকে ভয় করে নাই হুমকি কো ভয় করে নাই তার প্রমাণ হচ্ছে আজকে হুগলি রে তাই তো আমরা চাষিবাসী মানুষ আমাদের গোটা পশ্চিম বাংলা গোটা ভারতবর্ষে হচ্ছে কৃষি প্রধান দেশ আমরা চাষবাস করি আমরা জানি আমরা চাষির মানুষ যখন আর আল ঝাড়িয়ে মানে আরে বল লাগা তখন মাটিটা উপরে তুলে দিয়ে আড়ের উপরে তখন অনেক ঘাস থাকে সেইগুলো জাকা পরে ধূপ গাছ চিনেন তো জানেন তো নিশ্চয় জানবো ধুপি ঘাস বন বাড়ায় তো যখন ধূপ গাছ যখন জাকা দিই তারপরে একটু জল পালে ধূপ গাছ মাটি ছাড়িয়ে বেরিয়ে আসে সাইড হয়ে উডুকু সেই হচ্ছে বামপন্থী লাল ঝান্ডা আজকে যারা আমাদেরকে বিভাজন করছে এই যে বিজেপি

আমাদেরকে শোষণ করছে নির্যাতন করছে আর এই যে বিজেপি বলারা বলছে বাবা মানুষের জন্য আমরাই সবটা করে দিব আমরা ভালো করব এই যে বলে নাই মাঝে মধ্যে তার মানে হচ্ছে ওরা আমাদের বিভিন্ন লোভ দেখাচ্ছে আমরা যখন মাছ ধরি সে টপ ওই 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 কি বলে তার মধ্যে আমরা চার দি আর তারপরে ডোভা আমরা রাখি বনাই দিই আপন তারপরে টুপুকু কেন একজন সরকারকে আমরা নির্বাচিত করেছি আমাদের দ্বারা নির্বাচিত সরকার আমাদের দেখবে না আমাদের যার যেমন যোগ্যতা সেই সুযোগ দেবে না আর ওরা ফুটানি করে মাঠে বলছে আমরা করে দিচ্ছি এই লক্ষ্মী ভান্ডার দিচ্ছি এই অমুক দিচ্ছি কৃষক বন্ধু দিচ্ছি দিতে বাধ্য কেন দেবে না প্রতিশ্রুতি দিয়েছ হাজার বার দিতে হবে আবহাওয়া হইতো না আর উনকুলে যা লেলে মাপে কেন মেনদা কল যদি লাল ঝান্ডাটা চালাবে আমাদের নামটা বাদ দিতে হবে হিম্মত আছে বাদ দিবে আমাদের লড়াই করতে হবে ওদের বটে জমিদারি বটে যে আমাদের ঘর দিচ্ছে আমাদের অধিকার আছে আমরা পাবো সেইটা আপনারা শপথ নেবেন ফিরে যাবেন আমরা তো কোনো অন্যায় করি নাই আমরা তো কারো দোষ করি নাই কারো চুরি করি তাদের লজ্জা থাকা দরকার আমি তো সব সময় বলি যে আমরা লাল ঝান্ডা যারা করি তাদের কোন অপরাধ বা লজ্জা হওয়া দরকার নাই তারা তো বলেছিল আমরা এত চুরি করছি মনে মনে ঠিক করেছিল এত চুরি করব সেই জন্য বাপন যে চৌত্রিশ বছর ছিল তারা মনে হয় কতটা চুরি করেছে সেই জন্য কি করলো যে আপনার আমার টাকা নিয়ে কমিশন করলো বলছে ওরা দমে চুরি করেছে তাহলে ওদেরকে ধরবো আর তারপরে বলছে ফাইল খুঁজে পাচ্ছি না বলছে লোপাট করে দিয়েছে মানে কোথাও কিছু নাই আর কি বলবে কিছুই নাই শিল্পর নামে গোটা দুনিয়া সম্মেলন করছে আমরা বলছি করু আমাদের কোনো আপত্তি নাই কোথাও সিঙ্গাপুর কোথাও মুম্বপুর তারপরে সিঙ্গাপুর থেকে আসে আমাদের রাজ্যের মানুষকে কাঁচকোলা দেখাইলো আমাদের আমাদের কাজ কলা দেখাচ্ছে তার প্রতিবাদ করতে হবে আপনাদের সবাই আজকে আমাদের আদিবাসী হোস্টেল ও আদিবাসী সমস্ত স্কুলগুলো বন্ধ করে দিচ্ছে কারণ বলছে স্কুল যারা শিক্ষিত হবে তাহলে তো জিজ্ঞেস করবে বলবে কেন এটা পাচ্ছি নাই কেন ওটা পাচ্ছি নাই তাহলে বলছে ওইসব দরকার নাই বাবা তোমাদের এইগুলা দিচ্ছি এইগুলা নিয়ে শান্তিতে তোমরা থাকো সেই জননে তারা পরিকল্পনা নিয়েছে আমাদেরকে চক্রান্ত করে যেমন বিজেপি জাতির নামে ধর্মের নামে আমাদেরকে আলাদা করে দিচ্ছে কিসের জন্য আমি তো সাタル বটি আমার তো ساری ধর্ম আপনারা অনেকেই আছেন অন্য ধর্মের মানুষ তাহলে কি সাタル ধর্ম কি আপনাদের তাড়া করছে ধর্ম ধর্মর জায়গায় থাকবে সংস্কৃতি সংস্কৃতির জায়গায় থাকবে যে যারা চরাচরণ আছে সবাই আলাদা আলাদা থাকবো কিন্তু আমরা তো মানুষ আমরা অনেক মানুষ আছি জাতি ধর্ম নির্বিশেষে আমি যখন কোন জায়গায় আমার যদি কোনো জায়গায় কিন্তু আমরা তো সবাই মানুষ আপনার আমার যা যা আপনার শিক্ষা স্বাস্থ্য বাসস্থান খাদ্য আমাদেরও তো তাই তাহলে কিসের জন্য ধর্ম নিয়ে লড়াই করব ওরা বলছে ধর্মের নামে বিভাজন

তাদের মতো নিজেদের মতো তারা চুরি করছে সেই রকম নয় তাদের মতো নয় আপনারা যারা এই যে আমাদের রাজ্য সম্মেলন এখানে করলেন আমাদের প্রত্যেক এলাকায় গেছেন কেউ তো আপনাদের চোর বলেনি আর ওরে ওরা তো ওদেরকে তো বলবে এরা তো চুরি করেছে চোর আমরা তো মাথা উঁচু করে আমরা যেতে পারবো আমাদের পাড়াতে আমাদের গ্রামে এটাই তো আমাদের গর্ব আমাদের কেউ চোর বলতে পারবে না তাদেরকে চোর বলবে এটাই হচ্ছে আমাদের বড় পাওনা কারণ আমাদের নেতৃত্বরা কখনো সেই সব ভাবেনি তারা ভেবেছিলেন আমার যে প্রজন্ম আমার যে শিক্ষিত বেকার ছেলে মেয়েরা কাজে আমরা সবাইকে সব দিতে পারবো না সেই জন্য বিকল্প ভাবনা করতে করেছিলেন সেই কারণে তো শিল্পর শিল্পর দিকে এগিয়ে যাচ্ছিলেন ওরা হাতের দিকে তো চলা হয় না ওদের সহ্য হলো না তাদের এখন থেকে নয় দীর্ঘ দিন ধরে গোটা দুনিয়ার যতগুলো সন্ত্রাসবাদী দল তাদেরকে এক জায়গা করে আমাদেরকে খুন করেছে যাতে এই মানুষগুলো উঠে দাঁড়াতে না পারে সেই কারণে আমাদেরকে খুন করে তাদেরকে আমাদেরকে বিভাজন করে দিয়েছে সেই জন্য আপনারা নিশ্চয় আমাদের এই সম্মেলন এই সমাবেশ আমরা যেমন ভিতরে আমরা আলোচনা করেছি আমরা আমাদের আগামী দিনে পার্টিটা কিভাবে নিয়ে যাব আমাদের সাধারণ মানুষের জন্য কিভাবে আমরা কাজ কর্ম করব এবং বাইরে এবং ভিতরে দুটাই আমাদের লড়াই করতে হবে আজকে আমাদের বিধানসভায় নাই আমাদের লোকসভায় নাই যেখানে আমাদের গুরুত্বপূর্ণ গোটা দেশের এবং রাজ্যের জন্য মানুষের জন্য যেখানে নীতি ঠিক হয় সেইখানে আমাদের কোনো লাল ঝান্ডা নেই সেই কারণে আজকে আমাদের সমস্ত যে অধিকারগুলো হারিয়ে যাচ্ছে এই যে একশো দিনের কাজ জঙ্গলের অধিকার এই যে পাট্টা বিভিন্ন যে প্রকল্প কর্মসূচি এই যে ঘরগুলো সমস্ত রকমের কে বলবে আমাদের হয়ে কে কথা বলবে তাদের তো দায় নাই তাদের তো ভোট দিয়ে চলে গেছে কিন্তু আমাদের রাজ্যের মানুষ সচেতন মানুষ যেদিন ওই যে নারকল ছেবড়া দিয়ে আমাদের মেয়েরা যেমন হাড়ি কোড়ায় মাঝে সেইগুলো থুনা যেদিন যদি ঘুষবে তখন বুঝতে পারবে আচ্ছা তো বুঝতে পারবে না ওদেরকে ঘুষে জীবাা ঘোচাইতে হবে उनको उनको ঘাসাও কইয়া उनको পরিষ্কার হইয়া যতদিন না তৃণমূল এবং বিজেপি এখান থেকে আমাদের উৎচ্ছেদ করতে পাচ্ছি ততদিন আমাদের পরিবেশও ভালো থাকবে না আমাদের পশ্চিম বাংলাও এবগোবে না কোন কুথাও এবগোবে না আমাদের দেশও এবগোবে না সেই কারণে আপনারা সেই কাজটা করবেন আগামী দিন আমরা সবাই ঐক্যবদ্ধ বিজেপি এবং তৃণমূল তাদের বিরুদ্ধে আমরা লড়াই করব অনেক সহ্য করেছি ব্রিগেডের কথা মনে আছে আপনাদের আমি বলেছিলাম না পায়ের উপরে পা ঠিক আছে যখন পায়ে যখন এরকম করে যখন ঘোষণাই দৌড়াবে তখন আমাদেরও করতে হবে আমরা আর সহ্য করব না অনেক কিছু হারিয়েছি আমাদের নিজেদের কমরেড হারিয়েছি আর না অনেক সহ্য হয়েছে সেই জন্য আগামী দিনে আপনারা সঠিক ভাবে চিন্তা ভাবনা করবেন আমাদেরকে সমর্থন করবেন আমাদের মানে আমরা সবাই একটা ভালো জায়গায় পরিবেশে থাকতে পারি সেই কাজটা আমাদের করতে হবে